আমার প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইবাররা, ফলোয়ার্সরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। যে কালী মূর্তিটা দেখছেন, বিখ্যাত কালী মন্দির পিয়ালা মা কালী বাড়ি। পিয়ালা মা কালী বিখ্যাত দুর্গাপুর আসানসোল হাইওয়ে রোডের পাশে অবস্থিত এই মন্দির অত্যন্ত জাগ্রত। চলুন আমি নিয়ে যাই আপনাদের মন্দিরে। যাওয়ার আগে একটাই কথা বলে রাখবো, যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এইরকম ভিডিওগুলো পেতে আমার সঙ্গে থাকুন, আমি নিশ্চয়ই আপনাদেরকে নিয়ে যাব আরও অনেক অনেক মানে তথ্য নিয়ে মন্দিরগুলোর কাছে। চলুন তাহলে দেখা যাক। এই কালী মন্দিরের যে ভিডিও এবং ছবি আমাকে যে সাহায্য করেছেন উনি হলেন মাস্টারমশাই প্রশান্তবাবু। ওনার ওখানে বাড়ি, উনি আমাকে এই ভিডিও করতে সাহায্য করেছেন, ওনার কাছে কৃতজ্ঞ আমি। চলুন তাহলে মন্দিরে যাওয়া যাক। এই যে মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন আপনারা, পিয়ালি কালী মা অত্যন্ত জাগ্রত, মায়ের অপার কৃপা, মা সকলের কাছে অত্যন্ত পরিচিত পিয়ালি মা বলে, এবং মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন। বিভিন্ন উৎসবে তো আছেই লেগে, কালী পুজো, এছাড়া বিভিন্ন রকম পুজো শিবরাত্রির সময় হয়। এখানে একটা বিশ্বকর্মা মন্দিরও ছোট করে আছে, আমি দেখাবো। মা কালী এখানে বারো মাসই পূজিত হন, বিভিন্ন ভোগের মানে প্রসাদ পাবারও ব্যবস্থা আছে। এটা কিভাবে আসবেন আমি বলবো, যারা দুর্গাপুর রোড চেনেন, দুর্গাপুর আসানসোল যাওয়ার যে হাইওয়ে রোড, ঠিক হাইওয়ে রোডের পাশে এই পিয়ালা কালী মন্দির। বহু দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম হয় বিভিন্ন উৎসবে। মায়ের কাছে মানত করে এবং মা তাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ করে।
ধরলেই মা পেয়ালা মন্দির যাওয়া যাবে, বা আসানসোল যাওয়ার যে গাড়িগুলো পাওয়া যায় সেই গাড়িগুলোতে মা পেয়ালা মন্দির বললেই নামিয়ে দেবে, কারণ একদম জিটি রোড ধরেই।
চার্চের কাছে নামাবে, চার্চের কাছে নামাবে, এদিকে নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, আসানসোল যাওয়ার সময়
ওখানে
ওখানে নামাবে তো।
ওখানে চার্চের কাছে নামবে, তারপরে এদিকে আসবে, এদিকে কম চলে।
পেয়ালা পেয়ালা স্টপেজ আছে। আচ্ছা, কম চলে, ঠিক আছে। পেয়ালা স্টপেজ তো রয়েছে, পেয়ালা স্টপেজ বললেই নামিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
বহু পুরানো একটা মায়ের মন্দির। হ্যাঁ, গির্জা, হ্যাঁ।
চার্চ গির্জা,
আচ্ছা, আমি আপনি এই মন্দিরের ব্যাপারে কিছু বলতে পারবেন কি? মানে কতদিন আগে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল?
এটা তো আমি জানি না, মগর হ্যাঁ আমার চার বছর এখানে হয়েছে।
আচ্ছা,
এখানে অনুষ্ঠান হয়, ভালো ভালো প্রোগ্রাম হয়, বিয়ে হয়, পৈত হয়, ও জিনেও হয়।
হ্যাঁ, মাঙ্গলিক সব কাজগুলো এখানে হয়, মাঙ্গলিক যে কাজ সব কাজ হয়,
হ্যাঁ, মাঙ্গলিক মাঙ্গলিক সবই কাজ হয় এখানে। বিয়ে কাটাকাটি হয়, সব সব রকমের মঙ্গলিক সবই রকমের হয়।
সব কাজ হয়। আপনার আপনার কি এখানে বাড়ি না?
আমার এখানে বাড়ি না, আমার রাঁচি কলোনি চন্দ্রপুর।
আচ্ছা
এমনি বাড়ি আছে বিরিঙ্গি নতুন পল্লীতে।
আচ্ছা, এখানে
আমি নতুন পল্লীতে থাকি না, আমি চন্দ্রপুরে রাঁচি কলোনিতে আমি বাস করি।
বাস করে।
আমি সকালবেলা হেঁটেই আসি, ও ও তো যখন আমি বের হবো কোনো কোনো সময় টোটোতে যাবো ইয়া হেঁটে হেঁটে বের হবো, আমার মন।
হ্যাঁ, হেঁটে হেঁটে এখানে মায়ের কাছে আপনি সব সব দিনই থাকেন?
হ্যাঁ, না না, সব সব দিন আসবো, মগর আমি থাকি অত দের নাই, বারোটা একটা দুটো বাজলো এখান থেকে বেরিয়ে যাই হেঁটে বাড়ি।
হ্যাঁ, বেরিয়ে যান। হ্যাঁ,
সকালবেলায় হাঁটি পাঁচটার সময়, মর্নিং ওয়াকও হলো, মায়ের দুয়ারে আসলাম, ভালো ভালো জিনিস দেখি, ভালো ভালো কথা শুনি, ভালো লাগে শুনতে আমাকে, টাইমও পাস হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, মায়ের, হ্যাঁ, ভালো লাগে।
ছিলাম বলে ওরা এসেছে, আমরা এখানে বসবাস করেছিল, ভিক্ষা করেছি বলে পোড়া চলে আসছে তিরিশ টাকা দিতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনারাও সব মায়ের মন্দিরে একবার আসুন, আমি চাইবো মা সবাইকে ভালো রাখে।
মা সবাইকে ভালো রাখে। शूलधारी डमरू वाले महादेव की जय। सच्चे मन से बोलो प्याला माँ की जय। अलख निरंजन अलख निरंजन ये
প্রশান্ত বাবুর মুখ থেকে শুনছেন কথা। তারপর এই যে মন্দির নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে বিশ্বকর্মা, বিশ্বকর্মাও আছে এখানে পূজিত হন বিশ্বকর্মা মন্দির। এই যে দেবাদিদেব শিবের প্রতিষ্ঠা আছে। এই আর একটা মন্দির দেখুন। এখানে অনেকগুলো মন্দির আছে, ছোট বড় মাঝারি সব মন্দির আছে। আর মেন মন্দির হচ্ছে মায়ের পিয়ালা মায়ের মন্দির। মা অত্যন্ত জাগ্রত। এখানে বলির ব্যবস্থাও আছে বিভিন্ন পূজা পার্বণে, বিশেষ করে কালী পুজো, অমাবস্যা, এগুলো বলিও হয়। এখানে ভক্তের সমাগম হয় প্রভূত ভক্ত। আমি দেখাবার চেষ্টা করলাম, শুনতে থাকুন। কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই কোনো কিছু তর্ক দিয়ে কোনো কোনো কিছুকে মানা যায় না। কেবল মনে রাখবেন ভক্তি আর বিশ্বাস, আপনি দেখবেন তাহলেই ঈশ্বরের সান্নিধ্য লাভ করা যায়। যে ভক্তি আছে, যে ভক্তি করে, যে ঈশ্বর প্রাপ্তি, সেই ঈশ্বর প্রাপ্তি করে। যার বিশ্বাস নেই, যে তর্কে নিয়ে যুক্তি দিয়ে বিদ্যা দিয়ে ভগবানের বিচার করে, কিন্তু সে কোনোদিন ভগবানের সান্নিধ্য পায় না। তাই মনে রাখবেন, পড়াশোনা দিয়ে কিংবা অর্থ দিয়ে ভগবান লাভ করা যায় না, ভগবানের মূর্তি লাভ করা যায়। ভগবান লাভ করতে গেলে অবশ্যই ভক্তি মার্গই হচ্ছে প্রধান মার্গ, যেখানে ভগবানকে পাওয়া যায়।
गौरीपुत्र गणेश जी की जय, विश्वकर्मा बाबा की जय, राधे कृष्ण की जय।
পিয়ালা মা কালীবাড়ির এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
जय
যদি ভালো লাগে আপনারা অবশ্যই দুর্গাপুর আসানসোল হাইওয়ে রোডে পাশেই এই মন্দির, যে কোনো নেটে সার্চ করলেই পেয়ে যাবেন। অবশ্যই যান, মা খুবই জাগ্রত। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন।